চলতি অর্থবছর শেষ হতে বাকি আর কয়েক ঘন্টা। এর আগেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স প্রবাহের নতুন এক ইতিহাস করেছে বাংলাদেশ। এদিকে রেমিটেন্সের প্রবাহের পাশাপাশি বেড়েছে বৈদেশিক মুদ্রার মজুতও। চব্বিশ মাস পর আবারও রিজার্ভ ছাড়িয়েছে একত্রিশ বিলিয়ন ডলারে। রেমিটেন্স ও রিজার্ভ নিয়ে আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচিত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স নতুন এক ইতিহাস গড়েছে। অর্থ বছর শেষ হতে কয়েক ঘন্টা বাকি থাকলেও এরই মধ্যে রেমিটেন্সের পরিমাণ ছাড়িয়েছে তিরিশ বিলিয়ন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় তিন লাখ সত্তর হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের ইতিহাসে কোনো এক অর্থ বছরে এত বিপুল পরিমাণ রেমিটেন্স আসেনি। এর আগে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল দুই হাজার বিশ একুশ অর্থ বছরে, যখন বৈশ্বিক করোনা মহামারীর মধ্যেও প্রবাসীরা দেশে পাঠিয়েছেন চব্বিশ দশমিক সাত আট বিলিয়ন ডলার। উনত্রিশ জুন এমন তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। চলতি বছরে জুন মাসের প্রথম আটাশ দিনেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুই দশমিক পাঁচ চার বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একত্রিশ হাজার দুশো তিরিশ কোটি টাকা।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
বিশেষজ্ঞদের মতে রেমিটেন্স প্রবাহ বাড়ার পেছনে বেশ কিছু কার্যকর পদক্ষেপ ভূমিকা রেখেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল হুন্ডি প্রতিরোধে সরকারের কঠোর পদক্ষেপ, প্রবাসীদের জন্য বৈধ ব্যাংকিং চ্যানেল ব্যবহারে উৎসাহ দেওয়া, প্রণোদনা বাড়ানো এবং ডিজিটাল পেমেন্টে ব্যবস্থার উন্নয়ন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে জুলাই থেকে আটাশ জুন পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে তিন হাজার পাঁচ কোটি ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেশি। গত অর্থ বছরের একই সময়ে এই পরিমাণ ছিল দুই হাজার তিনশো চুয়াত্তর কোটি ডলার। অর্থাৎ চলতি বছর প্রবাসী আয়ে অতীতের সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছেছে বাংলাদেশ। এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক, ওপেক ফান্ড সহ ঋণের প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার যুক্ত হওয়ায় দেশের মোট রিজার্ভ ছাড়িয়েছে একত্রিশ বিলিয়ন ডলারে। এতে চব্বিশ মাস পর আবারও একত্রিশ বিলিয়ন ছাড়ালো রিজার্ভ, যা বাংলাদেশি মুদ্রায় তিন লাখ বিরাশি হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকা।
এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক জানান, ঋণগুলো যুক্ত হওয়ায় দেশের রিজার্ভ দাঁড়িয়েছে একত্রিশ দশমিক তিন এক বিলিয়ন ডলারে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ ছাব্বিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের জুনে যা ছিল চব্বিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার, আর ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ বিশ দশমিক তিন এক billion dollar. Sheikh Farid, A T N news.